Hello everyone, welcome to Priyasmi new video. আমি যখন 5 মাসে প্রেগনেন্ট, তখন আমি ANOMALY Scan করিয়েছি। আমার ঘরে ছোট্ট একটা মিষ্টি মেয়ে আছে, আমার বেবি গার্ল হয়েছে। আর 20 সপ্তাহে যে স্ক্যানটা আমি করিয়েছিলাম, সেখানে FHR এসেছে 150 BPM। আমি 3 মাস পর্যন্ত কোনো কিছুই খেতে পারতাম না, ভমিটিংয়ের সমস্যা খুবই হতো। কিন্তু 5 মাসে এসে তার কিছুই ছিল না, একদমই ঠিক হয়ে গিয়েছিল। কোনো খাবার খাবার কোনো কিছুই সমস্যা হতো না, আমি সব রকম খাবারই খেতে পারতাম। কিন্তু বিশেষ করে যে কোনো কিছু আমার খেতে ইচ্ছে হচ্ছে তেমন কখনো হয়নি। সব কাজেই আমি সারাদিন অ্যাক্টিভ থাকতাম, কোনো কিছুতেই আমার ক্লান্তি বোধ হতো না। আর 5 মাসে আমার বেবি যে মুভ করছে তা আমি তখনও বুঝতে পারিনি। এই সময়ে আমি বেশি খাবার একসাথে খেতে পারতাম না, অল্প খেলেই মনে হতো যে পেট ভরে গিয়েছে। বেবি বাম্প তেমনভাবে কিছু বোঝা যাচ্ছিল না এবং আমার ওয়েট একটু কম ছিল। এই সময়ে আমি দিনে হোক বা রাতে যখনই ঘুমাতাম তখনই আমি বেশিরভাগ টাইমে আমার স্বপ্নে সাপ, মাছ এইসবই আমি দেখতাম। ডক্টর যেসব মেডিসিন দিয়েছিল এবং ডায়েট চার্ট দিয়েছিল সেই অনুযায়ী আমি সব কিছু করতাম। আর এই রিপোর্টটা দেখে ডক্টর বলল যে কোনো সমস্যা নেই, সব কিছু নর্মাল আছে। আলাদা করে আমি কখনো ব্যায়াম বা কোনো কিছুই আমি করিনি, বাড়ির কাজ টুকটাক করতাম সারাদিন। এই সময়ে আমার ঘুম অনেকটাই কম হয়ে গিয়েছিল, দিনের বেলা একদমই ঘুম আসতো না, আর রাত্রে অনেক সময় পরে ঘুমাতাম। সব রকম খাবার তো আমি খেতেই পারতাম, কিন্তু মিষ্টি প্রেগনেন্সির আগে থেকেই আমি পছন্দ করি না। আর এই টাইমে আমার খেতে একদমই ইচ্ছে করেনি, বিশেষ করে কোনো খাবারই আমার যে খেতে ইচ্ছে হচ্ছে এমনটা হয়নি। এই সময়ে মাঝে মাঝে একটু অ্যাসিডিটির সমস্যা হয়ে যেত, সেই জন্য আমি সব কিছু খাবারই একটু অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করতাম। 5 মাসে বেবির শারীরিক গঠন কেমন হয়েছে তা এই রিপোর্টে ভালোভাবেই দেখা যাচ্ছে। আরও কিছু ডাক্তারি ভাষায় লেখা আছে যা ডক্টরই ভালো বলতে পারবে, বুঝতে পারবে। আর ডক্টর দেখে বলেছে যে কোনো সমস্যা নেই, সব কিছু নর্মাল আছে।